উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য তোমাদের যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে আমার বাংলা, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা 5টা গল্প রয়েছে, সেখান থেকে দুটো বড় প্রশ্ন আসে, একটি প্রশ্নের উত্তর করতে হয়। আজকে সেই একটি বড় প্রশ্ন উত্তর 100% কমন পাওয়ার জন্য মাত্র 6টি বড় প্রশ্ন একদম উত্তর সহ তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো, যেখান থেকে পড়লে একটি তো কমন পাবেই, দুটোই কমন পেয়ে যেতে পারো, এইটুকু তোমাদের আমি নিশ্চিতভাবে বলতে পারি। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা ভিডিওতে আমি ক্লাসের মতো করে তোমাদের এই ভিডিওতে প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে বুঝিয়েও দেবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আমার ক্লাস বা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে এই ভিডিওর মধ্যে কালো কালি দিয়ে একটা জায়গায় পাসওয়ার্ড দেখানো থাকবে, বলে দেওয়া থাকবে না, দেখানো থাকবে। এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে Free Pdf ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি কেউ স্কিপ করে দেখো তাহলে কিন্তু পাবে না। অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য, এবং আগামী দিনেও এইরকম আরও অনেক উত্তর সহ Free Pdf তোমাদের জন্য আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য বাংলার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ তোমাদের রয়েছে আমার বাংলা, সুভাষ মুখোপাধ্যায়ের 5টা গল্প রয়েছে, সেখান থেকে তোমাদের কিন্তু দুটো 5 নম্বরে বড় প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়। আজকে বাছাই করে মাত্র 6টা বড় প্রশ্ন উত্তর সহ নিয়ে এসেছি, যেখান থেকে তোমাদের একটি এবং লাক ভালো থাকলে দুটোই কমন পেয়ে যাবে, তবে কমপক্ষে একটি যে কমন পাবে এতে কোনো ভুল নেই। সমস্তটা উত্তর সহ তোমাদের বলে দেবো। আর আমার ক্লাস যদি মন দিয়ে করো, মন দিয়ে দেখো, এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের লিখে নিতে হবে না বা স্ক্রিনশট নিতে হবে না। আমি ভিডিওর মধ্যে একটা Free Pdf এর পাসওয়ার্ড দেখিয়ে দেবো, কালো কালি দিয়ে লেখা থাকবে যে কোনো জায়গায়, আমি বলে দেবো না, দেখানো থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে Free Pdf ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি স্কিপ করে দেখো তাহলে পাবে না, কারণ আমি ভিডিওতে ক্লাসের মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো, তাই ভিডিও দেখাটা জরুরি। দেখো প্রথম যে প্রশ্ন, বিশ্বাস করো বানানো গল্প নয়, কোন রচনার অংশ? লেখক যে কাহিনী সম্বন্ধে এই কথা বলেছেন সেটি সংক্ষেপে লেখো। 1+4-এর প্রশ্ন, অথবা দিয়ে প্রশ্নটি এভাবেও যদি দেয় উত্তর একই। 25 থেকে 30 বছর আগেকার কথা, 25-30 বছর আগেকার কাহিনীটি ছাতির বদলে হাতি প্রবন্ধ অনুযায়ী বিবৃত করো। তো প্রথমে ভূমিকা, 25 থেকে 30 বছর আগেকার কাহিনী বিবৃত করেছেন সমাজ সচেতন প্রাবন্ধিক সুভাষ মুখোপাধ্যায় আমার বাংলা প্রবন্ধের অন্তর্গত ছাতির বদলে হাতি রচনায়। উত্তর পূর্ব ভারতের জনজাতির ওপর জমিদার, পাওনাদার, মহাজন ও ব্রিটিশদের অত্যাচার প্রজাদের কিরূপ দুরবস্থা করেছিল তার উল্লেখ আছে। প্রাবন্ধিক জানিয়েছেন মনমোহন মহাজন গত হয়েছেন অনেকদিন, কিন্তু সেই মহাজনের পন্থা আজও টিকে আছে। অর্থাৎ প্রজাদের উপর অত্যাচার করার প্রথা যারা চালু করেছিলেন তারা মারা গেলেও প্রথাগুলি পূর্ব ভারতে আজও প্রচলিত।
এবার উল্লিখিত কাহিনী এবং গল্প সেটা জেনে নেব। দেখো এখানে বলছে চেংম্যানের ওপর মহাজন মনমোহনের অত্যাচার গল্প আলোচ্য অংশে উল্লেখ করা হয়েছে। প্রাবন্ধিকের মতে প্রায় 25 থেকে 30 বছর আগে হালুয়াঘাট বন্দরে সওদা করতে এসেছিল চেংম্যান। কিছুক্ষণ পরে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়। বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আশ্রয় নেয় মহাজন মনমোহনের দোকানের বারান্দায়। কূটবুদ্ধি সম্পন্ন মহাজন সুকৌশলে কলকাতা থেকে আনা নতুন ছাতাটি মেলে ধরে চেংম্যানের মাথার উপরে। মহাজনের এরূপ আচরণে স্তম্ভিত হয়ে যান চেংম্যান। মহাজন তার মনের অবস্থা বুঝে বলেন, নগদ পয়সা নাই বা দিলে, যখন তোমার সুবিধে হবে দিয়ে গেলেই হলো, ওর জন্য কিছু ভেবো না। সরল গাঢ় চাষি মহাজনের কৌশল বুঝতে না পেরে নতুন ছাতা মাথায় দিয়ে মহাফূর্তিতে বাড়ি চলে যায়। প্রত্যেক দিনে চেংম্যান হালুয়াঘাট বন্দরে সওদা করতে এসে ধারের ছাতির দাম মিটিয়ে দিতে চায়, কিন্তু কূটনীতিবিদ মনমোহন মহাজন চেংম্যানের কথায় কান না তুলে এড়িয়ে যান। মহাজন সুযোগ বুঝে চেংম্যানকে আশ্বস্ত করে বলেন সময় মতো দাম মিটিয়ে দেওয়ার। এভাবে দেখতে দেখতে এক বছর কেটে যায়, মাথা থেকে ছাতির দামের কথা মুছে যায়। কয়েক বছর পর হঠাৎ একদিন ধরে ফেলে মহাজন। মহাজন হিসেব কষে দেখলেন ছাতির দাম চক্রবৃদ্ধি সুদের হারে হয়ে গিয়েছে 1000 টাকা। ফলে মনমোহন মহাজন চেংম্যানের থেকে প্রায় একটি ছাতির মূল্য সমমূল্যে 36 বিঘা জমি কেড়ে নেয়। প্রাবন্ধিক বলেছেন ঘটনাটি বিশ্বাসযোগ্য না হলেও ডালু, হাজং, গারো জনজাতির সাক্ষী। আজও সেখানে গেলে এরূপ মহাজনী প্রথার প্রচলন লক্ষ্য করা যায়। আর এইভাবে মহাজনরা দুস্থ সরল প্রজাদের সর্বশান্ত করে। নেক্সট কোশ্চেন, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। মার কাছে শেখা গানটি কি? কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন লেখক? 1+4 প্রশ্ন। প্রথমে সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের কলের কলকাতা শীর্ষক পরিচ্ছেদে স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষাপটে কলকাতা নগরের কাহিনী বিবৃত হয়েছে। লেখক তার মায়ের কাছে যে গানটি শিখেছিলেন সেটি হলো ও তোর শিকল পরা ছল, শিকল পরে শিকল রে তুই করবি রে বিকল। স্বাধীনতা সংগ্রামের বিক্ষুব্ধ জোহারে তখন সারা কলকাতা উত্তাল হয়ে উঠেছিল। এমন সময় লেখকদের বাড়িওয়ালা রামদুলাল বাবু একবার জেলে গিয়েছিলেন। কদিন পরেই রামদুলাল বাবুর দাদা লেখককে রামদুলাল বাবুর সঙ্গে দেখা করতে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। আনন্দে আটখানা হয়ে লেখক রাজি হয়ে যান। সেই প্রথম লেখকের জেলখানা প্রত্যক্ষ করার অভিজ্ঞতা হয়। ইংরেজদের জেলখানায় মাথা উঁচু করে ঢোকার উপায় ছিল না, সকলকে মাথা হেঁট করে ভেতরে যেতে হতো। লেখকও তাই করেছিলেন। জেলখানার ভিতরে অনেক স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। সেখানেই লেখক সুভাষচন্দ্র বসুকে দেখেছিলেন। জেলখানা থেকে বেরিয়ে লেখক স্বাধীনতা সংগ্রামীদের কথা ভাবতে শুরু করেন। তাদেরকে শায়েস্তা করার জন্য ইংরেজ সরকার তাদেরকে জেলখানায় অন্ধকার গুহায় ভরে দিত। লেখক ভাবছিলেন কি পায় তারা। অনেক ভেবেও তিনি যখন উত্তর পেলেন না, তখন লেখকের মনের মধ্যে গুনগুনিয়ে উঠেছিল মায়ের কাছে শেখা গান।
তিনের প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতা খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? একই সাথে কলকাতা খেপে ওঠার ফল কি হয়েছিল? 2+3-এর প্রশ্ন। উত্তর, সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের কলের কলকাতা শীর্ষক পরিচ্ছেদে লেখক খেপে ওঠা কলকাতার পরিচয় দিয়েছেন। ব্রিটিশ ভারতে কলকাতা ছিল স্বাধীনতা সংগ্রামীদের প্রাণকেন্দ্র। পরাধীনতার বন্ধন মোচন করার জন্য সাধারণ মানুষ সক্রিয় হয়ে উঠেছিল। মিটিং, মিছিল, বিদেশি দ্রব্য বিসর্জন ইত্যাদির মাধ্যমে সাধারণ মানুষ ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছিল। সেই সময় পাড়ায় পাড়ায় মিটিং এবং মিটিংয়ে যোগ দেওয়ার জন্য জনসমুদ্রে জোয়ার লেগেছিল। কলকাতার খেপে ওঠা বলতে লেখক এই গণ অভ্যুত্থানকেই ইঙ্গিত করেছেন। কলকাতার খেপে ওঠার ফলে কলকাতাবাসীর জীবনযাত্রার অনেক প্রভাব পড়েছিল। একই সঙ্গে খেপে ওঠা কলকাতা লেখকের জীবনেও অনেক প্রভাব ফেলেছিল। সেগুলি হলো যথাক্রমে: প্রথমত, স্বাধীনতা সংগ্রামের জোয়ারে উত্তাল কলকাতার জনজীবনে সাধারণ মানুষের মধ্যে বিভেদ লোপ পেয়েছিল। সকলের তখন একটাই লক্ষ্য, ভারতের স্বাধীনতা। এর জন্য লেখককেও তখন আর বাঙাল বলে কেউ খেপানো হতো না। দ্বিতীয়ত, সকলের মধ্যে বিদেশি দ্রব্য বর্জন এবং স্বদেশি দ্রব্য গ্রহণের প্রবণতা দেখা দিয়েছিল। তৃতীয়ত, কিশোর লেখক পুলিশের তাড়া খেতে খেতে একদিন কলকাতার রাস্তাঘাট চিনে ফেলেছিলেন। চারের প্রশ্ন, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল। কার কথা বলা হয়েছে? সে নতুন ছাতি কিভাবে পেল? উত্তর, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা গ্রন্থে ছাতির বদলে হাতি শীর্ষক পরিচ্ছেদে চ্যাংম্যান নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে গিয়েছিল। নেক্সট, পাহাড়তলির কোনো এক গ্রামের চাষি চ্যাংম্যান, সে এসেছিল হালুয়াঘাট বন্দরের হাটে সওদা করতে। হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়। এমন বৃষ্টি যে থামবার কোনো লক্ষণ ছিল না। চ্যাংম্যান গিয়ে মনমোহন মহাজনের দোকানে ঝাঁপির নিচে আশ্রয় নেয়। এমন সময় মনমোহন মহাজন দয়ার অবতারে একক সেজে বসলেন। তিনি কলকাতা থেকে সদ্য কিনে আনা নতুন ছাতাটা চ্যাংম্যানকে দিয়ে বললেন, যা যা, ছাতিটা নিয়ে বাড়ি চলে যা, নিজে ভিজিস তাতে কিছু নয়, কিন্তু এতগুলো পয়সা সওদা যে ভিজে পয়মাল হয়ে যাবে। চ্যাংম্যানের হাতে তখন নগদ পয়সাও ছিল না, তাই সে প্রথমটাই নাকচ করেছিল। কিন্তু মহাজন তাকে আশ্বাস দিয়ে বলেছিল যে নগদ পয়সা নাই বা দিলে যখন তোমার সুবিধা হবে দিয়ে গেলেই হলো। চ্যাংম্যান ভাবলো এমন সুযোগ হাতছাড়া করা উচিত নয়। এরপর সে নতুন ছাতা মাথায় দিয়ে বাড়ি ফিরেছিল। নেক্সট প্রশ্ন, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কী ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল? 1+4-এর প্রশ্ন। অথবা প্রশ্ন, ছাতির বদলে হাতি পাঠ্যাংশ অবলম্বনে জমিদারদের অত্যাচারের বর্ণনা যা আছে তা সংক্ষেপে লেখো। উত্তর, নানকার প্রথা। সুভাষ মুখোপাধ্যায়ের ছাতির বদলে হাতি প্রবন্ধে গারো পাহাড়ের অধিবাসীদের ওপর মহাজনী অত্যাচার ছাড়াও জমিদারদের নানকার প্রথার জুলুমের খণ্ডচিত্র অঙ্কন করা হয়েছে। নানকার প্রথার দ্বারা জমিদাররা অকথ্য অত্যাচার চালাতো। জমিদারদের এই প্রথায় আবদ্ধ প্রজাদের অবস্থা সাধারণ প্রজাদের চেয়েও দুর্বিষহ ছিল। এই প্রজাদের কোনো জমির মালিকানা ছিল না, এমনকি আম কাঁঠালের অধিকারটুকুও তারা পেত না। জমি জরিপের পর 2.5 টাকা পর্যন্ত খাজনা দিতে হতো প্রজাদের। মহাজন তাদের থেকে এক মনে দুই মন ধান আদায় করে নিত। জমিদার ও মহাজনদের অত্যাচারের ভিন্ন ভিন্ন প্রথার মধ্যে কঠোর প্রথা ছিল নানকার প্রথা। প্রজারা জমিদারদের খাজনা দিতে না পারলে তহসিলদার তাদের কাছারিতে ধরে আনত, তাদের পিছমোড়া করে বেঁধে মালঘরে ধরে আটকে রাখত। তারপর নিলামে তাদের সম্পত্তি বিক্রি করে খাজনা আদায় করত পাওনাদাররা। এছাড়াও চক্রবৃদ্ধি হারে সুদ নিয়ে চাষিদের সম্পত্তি কেড়ে নিত। এরূপ অত্যাচারের খণ্ডচিত্র লক্ষ্য করা যায় আলোচ্য প্রবন্ধে। নেক্সট পয়েন্ট, পরবর্তী অবস্থার মধ্যে এভাবে অত্যাচার সহ্য করার অভ্যাস হয়ে গিয়েছিল প্রজাদের। কিন্তু গারো পাহাড়ের নিচে গড়ে ওঠা লাল নিশান তাদের অধিকারের লড়াই শিখিয়েছিল। তাই নওয়াপাড়া, দুমনাপাড়া, ঘোষপাড়া এবং ভুবনকুড়ার চাষিরা বিদ্রোহে জেগে ওঠে। তাদের জেদের কাছে পরাজয় স্বীকার করে পুলিশ ও কাছারির জমিদার। এভাবে সাম্যবাদী ভাবনায় উদ্দীপ্ত হয়ে কমিউনিস্ট আদর্শে মানবতার মন্ত্রে দীক্ষিত হয়ে প্রজারা নানকার প্রথা বন্ধ করেছিল। ভালো হাল বলদ এর অভাবে প্রজারা হতাশ না হয়ে মিলিতভাবে জমি চাষ করতে শুরু করলো। পাথুরে রুক্ষ শক্ত মাটিতে চাষ করা কষ্টকর হলেও স্বাধীনতার আনন্দের কাছে তা সামান্য। ধীরে ধীরে তারা সভ্য হয়ে ওঠে। আজকে দ্বারকা পুলিশ পর্যন্ত তুই তোকারি করে কথা বলার সাহস পায় না তাদের সঙ্গে, বরং চেয়ার ছেড়ে উঠে বসতে বাধ্য দেয়। এভাবেই গারো চাষিরা নিজেদের অধিকার বুঝে নিতে শেখে। লাস্ট প্রশ্ন, একা আমি রাস্তায় দাঁড়িয়ে ঘুরে বেড়াই, লেখক কোন রাস্তায় দাঁড়িয়ে ঘুরে বেড়াতেন? রাস্তায় ঘোরার সময় তার কোন কোন অভিজ্ঞতা হয়েছিল? উত্তর, সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের কলের কলকাতা পরিচ্ছেদে লেখকের কলকাতায় রাস্তায় ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা বর্ণিত হয়েছে। তিনি প্রতিদিন বিকেলে বউবাজারের মোড় থেকে এসপ্ল্যানেড অবধি রাস্তায় ঘুরে বেড়াতেন। কলকাতা তখন এত জনাকীর্ণ ছিল না। রাস্তার দুপাশে ছিল শুধু ফাঁকা জমি, ময়লা লেনের কাছে চীনাদের থিয়েটার আর চারপাশে কিছু পাউরুটি কারখানা ছাড়া বিশেষ কিছু ছিল না। রাস্তায় রিকশার উপর বসেছিল এক সন্ন্যাসিনী বুড়ি, তার সর্বাঙ্গ রূপোর গয়না দিয়ে মোড়া। সে উড়িয়া ভাষায় অনবরত কী সব বলে যাচ্ছিল আর লোকে ভক্তি ভরে তার পায়ে পয়সা দিচ্ছিল। খালি মাঠে খেলা দেখায় এক জাদুকর, কিন্তু পয়সা দেবার ভয়ে সবাই খেলা শেষ হওয়ার আগেই সরে পড়ে। তখন সেই জাদুকর গালসাপ দিতে শুরু করে। পাশেই একজন হেকিম হরেক রকম গাছগাছড়া ছাল চামড়া নিয়ে চিকিৎসার পসার নিয়ে বসেছে। তাই দাওয়াইয়ের গন্ধে লেখকের অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসে। শীতকালে খালি মাঠে সার্কাসের তাঁবু পড়ে। সার্কাসের ছেলেরা রাস্তার দিকে তাকিয়ে থাকে আর বাঘগুলো মানুষের গন্ধে আমোদিত হয়। হঠাৎ একজন পকেটমার এক ভদ্রলোকের সব ছিনিয়ে নিয়ে যায়। অনেকেই তার পিছু ধাওয়া করে, কিন্তু চোর ধরা পড়ে না। লেখক কখনো কখনো চলে যেতেন সেন্ট্রাল এভিনিউয়ের রাস্তায়। সেখানকার পরিবেশ যেমন শান্ত তেমনি দরা যেখানকার আকাশ। লেখক মন্ত্রমুগ্ধের মতো বিকেলবেলাকার কলকাতার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন আর একদিন ভালোবেসে ফেললেন নিরস শহর কলকাতাকে। তো এই ছিল আমার বাংলা থেকে মাত্র 6টি প্রশ্ন, যেখান থেকে কমপক্ষে একটি প্রশ্ন 100% কমন পাবে, দুটি প্রশ্ন কমন পেতে পারো। সমস্ত কিছু ভিডিওতে দেখানো ছিল। যারা ভিডিওটা এতক্ষণ সম্পূর্ণ দেখলে তাদের জন্য এই ভিডিওতে কালো কালিতে লেখা ছিল পাসওয়ার্ড। ডিসক্রিপশনে দেওয়া আছে Free Pdf ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তবে যদি স্কিপ করে দেখো তাহলে তোমরা পাবে না। অনুরোধ রইল আরও একবার ভিডিওটা প্রথম থেকে শুরু শেষ অবধি দেখার, তাহলেই পেয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।